গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। নমস্কার, Song Story শর্টের পরবর্তী এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটা নিয়ে এসেছি একদম টাটকা নতুন বাংলা গান, খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে ধূমকেতু বলে যে ছবিটি, তার গান এবং তার প্রথম গান গানে গানে, এবং এই গানটা সাড়া ফেলে দিয়েছে। আমরা সত্যিই ভাবিনি যে মানুষের এত ভালো লাগবে, এবং মানুষের ভালো লাগা যে কি অদ্ভুত জিনিস, কি কারণে একটা গান মানুষের পছন্দ হয় সেটা আমরা কিছুতেই বুঝে উঠতে পারি না। আমি তো বিশেষ করে পারি না। আমার কাছে সব গানই সমান আর কি, যে গানগুলো তৈরি করি আর কি, কিন্তু কোনো গানটা মানুষের কিছু একটু বেশি ভালো লাগে, কোনোটা একটু কম ভালো লাগে। যাই হোক, এই গানে গানের তৈরির গল্পটা বলি। এটা লিখেছিলাম দু হাজার পনেরো সালে, তার মানে বুঝতেই পারছো যে আজ থেকে দশ বছর আগে। দশ বছর আগে গানটা যখন লিখছি, ধূমকেতুর কাজ তখনই শুরু হয়েছিল, মধ্যেখানে ছবিটি আটকে গেছিলো। তা কৌশিকদার সঙ্গে তার আগে আমি খুব একটা দুটো ছবি করেছি। এইটা একটা পুরো পূর্ণ দীর্ঘ ছবি আর কি, যেখানে সবকটা গানই আমি তৈরি করছি, অ্যাজ মিউজিক ডিরেক্টর কাজ করছি। তো প্রথম যে গানটা আমাদের দরকার ছিল সেটা হচ্ছে যে একটা রোম্যান্টিক গান দরকার ছিল, এবং সেখানে আমি এই গানটা তৈরি করে কৌশিকদাকে শোনাই, এবং কৌশিকদার ভালো লাগে, সুরটা ভালো লাগে। আর এটার লেখাটা খুব সহজভাবে লেখা, কারণ দেব আর শুভশ্রীর ওপর পিকচারাইজ করা, ওদের যে চরিত্রগুলো আছে তারা কিভাবে নিজেদের মধ্যে ইন্টারাকশন করছে, এবং একটা হিন্দিতে যেটা যেটাকে বলে তুতু ম্যামে আর কি, যে একজন একটা কথা বলছে তার কথার পিঠে আরেকজন করছে, এইভাবে একটা ডুয়েট তৈরি হয়, রোম্যান্টিক ডুয়েট। এবং প্রথম থেকেই ঠিক ছিল যে এটা অরিজিৎ আর শ্রেয়া গাইবে। এবার সেই গানের শুটিং হবে সিমলায়। শুটিংয়ে যে ভার্সানটা অনেকেই বলেছে যে আমার কণ্ঠ শুনেছে আর কি, তা সেটা আসলে তখন অরিজিতের গাওয়া হয়নি, শ্রেয়া ওর পার্টটা গেয়ে দিয়েছিল, আমি অরিজিতের জন্য আর কি স্ক্র্যাচটা গেয়ে রেখেছিলাম। সেইটার উপরেই শুটিংটা হয়েছিল, এবং সেই শুটিংয়ের অংশ মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই। তো এইবার গানটার কিছু কিছু কথা আছে, যেরকম একটা লাইন আছে যে আর বেশি কিছু আশা করি না, আর বেশি আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না। এই আর বেশি ভালোবাসা করো না, এটা আমার লেখা নয়, এটা কৌশিক গাঙ্গুলির লেখা।
আমরা যখন তৈরি করছি, গান তৈরির প্রসেসে আর কি কৌশিকদার কিছু কিছু ইনপুট থাকে। তা যেটা আমি বারবারই বলি যে আমরা যারা গান তৈরি করি, এই গান তৈরি করে মানুষের সামনে আসার একটা দীর্ঘ প্রসেস আছে আর কি, এবং বিভিন্ন লেয়ারের অ্যাপ্রুভাল লাগে। প্রথম হচ্ছে পরিচালক, যে পরিচালকের পছন্দ হচ্ছে কিনা, এবং তারপর আসে প্রযোজক, প্রযোজকের পছন্দ হলে গোটা এই যে গানটা তৈরি হয়েছিল সেটা কিছুটা পরিবর্তিত হতে হতেও যায় আর কি, এডিট হতে হতে যাচ্ছে, এবং ফাইনালি মানুষ যেটা শোনে সেটা একটা টিম ওয়ার্ক বলা যেতে পারে। এই গানের ক্ষেত্রেও তাই, যে যখন সুরটা করছি আমি তো আর পাঁচটা গানের সুরের মতনই লাগছে আমার, কৌশিকদার হঠাৎ করে এটা ভালো লেগে গেল। এবার এই যে ভালো লাগা, এখানে হচ্ছে একটা পরিচালকের ভূমিকা, একজন প্রযোজকের ভূমিকা, যে কি ভালো লাগছে। এবার গানটার মধ্যে কিছু একটা ভালো লেগেছিল কৌশিকদার, যেটা মানে আমার কাছে এটা অত্যন্ত সাধারণ একটা গান হয়তো, কিন্তু তার কানে আর কি একটা অন্যরকম লেগেছিল এবং সেটাকে ব্যবহার করেছিল ছবিতে। এবং এই লিরিক পাল্টে যাওয়া, বিভিন্ন জায়গায় লিরিক এডিশন হওয়া, এগুলো ছবির ক্ষেত্রে, ছবির গানের ক্ষেত্রে প্রচণ্ড হয়, কারণ চরিত্রের জন্য বা সিচুয়েশনের জন্য অনেক সময় অনেক পরিবর্তন করতে হয়। এই ক্ষেত্রেও এটা মনে আছে। এবং এত এত আগে আর কি গানটা প্রায় হারিয়ে গেছিলো। আমরা যে স্টুডিওতে গান কাজ করতাম সেই সময় সেই স্টুডিও এখন বন্ধই হয়ে গেছে, কিন্তু গানটার ভাগ্যে ছিল যে এটা একদিন মুক্তি পাবে এবং মুক্তি পাওয়ার পরে আর কি মানুষের কাছে পৌঁছে যাবে। সেই গানে গানের ছোট গল্প নিয়ে আজকে তোমাদের কাছে আবার দেখা হবে পরবর্তী Song Story শর্টের এপিসোডে। আপাতত বিদায়।